আসসালামু আলাইকুম। ক্রোম ব্রাউজারের এই সেটিংসটি যদি আপনি না জানেন তাহলে আপনি কিন্তু অন্যের কাছে খুব সহজে আপনার মান সম্মান সব কিছু হারিয়ে ফেলতে পারেন। আমি আপনাদেরকে কেন কথাটি বলতেছি, চলুন আপনাদেরকে আগে আমি এটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেই। প্রথমে আমি চলে আসলাম ক্রোম ব্রাউজারে, দেন এখান থেকে আমি সার্চ বারে একটা ক্লিক করে দেব। সার্চ বারে ক্লিক করে দিলে আপনারা এখান থেকে আমার সার্চ হিস্টোরিটা দেখতে পারবেন। মূলত আমি এগুলো লিখে ক্রোম ব্রাউজারে সার্চ করি এবং আমি এইসব ওয়েবসাইটে প্রবেশ করি। এখন কথা হচ্ছে, আপনি যদি এখানে অন্য কিছু দেখেন, I mean আপনি যদি এখানে 18+ কোনো কন্টেন্ট কিংবা অ্যাডাল্ট কোনো কন্টেন্ট যদি আপনি দেখে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার মোবাইল অন্য কেউ হাতে খুব সহজে পেয়ে গেলেই সে কিন্তু অনায়াসে আপনার এই সার্চ লিস্টটা দেখতে পারে। এখন কথা হচ্ছে মান সম্মান রক্ষার্থে এখন আমাদের এই সকল সার্চ হিস্টোরি ডিলিট করতে হবে। সো কীভাবে ডিলিট করবেন? ডিলিট করার জন্য আপনি ক্রোম ব্রাউজারের উপরে দেখতে পারবেন যে এখানে 3 ডট আছে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আপনি হিস্টোরি অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি যদি এখান থেকে স্পেসিফিক কোনো একটা হিস্টোরি ডিলিট করতে চান তাহলে আপনি ওই হিস্টোরির পাশে থাকা ক্রস আইকনে ক্লিক করে ওই হিস্টোরিটা ডিলিট করে দিতে পারেন। কিন্তু আপনি যদি আমার মতো সবগুলো হিস্টোরি একেবারে ডিলিট করে দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি উপরে ডিলিট ব্রাউজিং ডাটা এখানে একটা ক্লিক করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনি এখানে লাস্ট আওয়ারের পাশে একটা অ্যারো আইকন দেখতে পারবেন, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে অসংখ্য অপশন চলে আসবে। আপনি যদি এখান থেকে লাস্ট 24 ঘন্টাটা ডিলিট করতে চান তাহলে আপনি এখান থেকে লাস্ট 24 আওয়ারটা সিলেক্ট করবেন। আপনি যদি লাস্ট 7 ডেজ অর্থাৎ আপনি যদি লাস্ট 7 দিনেরটা ডিলিট করতে চান তাহলে আপনি লাস্ট 7 ডেজ সিলেক্ট করে দিবেন এবং আপনি যদি এক মাসেরটা ডিলিট করতে চান তাহলে আপনি 4 উইকটা সিলেক্ট করে দিবেন। বাট আমি এখান থেকে অল টাইম অর্থাৎ আমি এখন পর্যন্ত ক্রোম ব্রাউজারে যেগুলো সার্চ করেছি আমি সবগুলো ডিলিট করে দেব। তার জন্য আমরা এখান থেকে অল টাইম অপশনে ক্লিক করে দেব। দেন তারপর আমরা এখানে নিচে থাকা ডিলিট ডাটা অপশনে একটা ক্লিক করে দেব। দেন তারপর আমরা এগেইন এখান থেকে ডিলিট অপশনে একটা ক্লিক করে দেব। ডিলিট অপশনে ক্লিক করে দিলে এটা কিন্তু খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে এই সকল হিস্টোরি ডিলিট হয়ে যাবে এবং পরবর্তীতে আপনার মোবাইল যদি অন্য কেউ হাতে পেয়ে যায় তাহলে সে কিন্তু চাইলেও আর এই ধরনের সার্চ হিস্টোরি দেখতে পারবে না। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।